নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমার সিএস ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, আর এই তো সকালবেলা একটু মদনমোহনের কাছে এসেছি। ইচ্ছে হলো একটু ঠাকুরের কাছে থাকি। আর আজকে সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে, প্রচুর গরম হচ্ছে, কি বলবো, মানে সেই 5টা 4:30 থেকে রোদ, এরকম অবস্থা। যদিও আমি 4:30-এ উঠি না, তবুও। তো যাই হোক, এদিকে আমার রান্না বান্না কাজ কমপ্লিট, দেখতেই পাচ্ছ একেবারে গ্যাস ট্যাস পরিষ্কার করে ফেলেছি। কারণ কি বলো তো, গরমে যত তাড়াতাড়ি রান্না করে নেব মনে হয় তত তাড়াতাড়ি রেহাই। আর এখানে যে বোতলগুলো খালি হয়ে গেছিলো, তো সেই বোতলগুলোকে রেখে দিয়েছি। পরে বড়োবাবুকে বলবো, আমার বড় ছেলেকে, যে জলটা ভরে নিতে। আর লঙ্কাগুলোকে বোটা ছাড়িয়ে ধুয়ে ওই একটা সাদা কাপড়ের মধ্যে শুকোতে দিয়ে দিয়েছি। আর চলো দেখে নাও রান্নাগুলো কি করেছি। এই তো দেখো ডাল হয়েছে, তারপরে আছে তোমার আজকে বাঁধাকপির তরকারি, ওটা ছিল টক ডাল। আর এই গরমটা আবার হঠাৎ পড়েছে, একটু টক ডালটাই ভালো লাগবে, ঝাল ঝাল বাঁধাকপির তরকারির সাথে টক টক ডাল, বেশ ব্যাপারটা ভালো লাগবে। আর একটু তেতো আমাদের প্রতিদিনের পাতে থাকে, সেটা হচ্ছে করলা ভাজা। আর সকালবেলা আজকে করেছিলাম জানো তো তরকা ডাল, মানে ডিম ফিম দিয়ে নয়, এমনি তোমার ডিম ছাড়াই তরকা ডাল করেছিলাম, যেটা রুটি দিয়ে খাওয়া হয়েছিল। বেশ অনেকটাই আছে, সন্ধ্যাবেলার দিকেও হয়ে যাবে। তো দুরকম থাকবে, বাঁধাকপিও থাকবে, একটু ডাল থাকবে। আর এই তো দেখো সব ক্লিন করে ফেলেছি। তো ছেলেকে ডাকবো জলটা ভরার জন্য। আর কলসিতে জল ভরে রাখি, ওই সাইডে এখন কলসিটা রেখেছি। তো বরমশাই ওটা থেকে কখনো খায় কখনো খায় না। আসলে কি বলো তো, যখন যেটা থাকে তখন আর তার নেশা থাকে না, কেটে যায়। তবুও জলটা ভরে রাখি, যার যখন ইচ্ছে যাবে খাবে, বা বোতলে যখন জল থাকবে না। তো যাই হোক, এখানে তো সিঁদুর পরীক্ষা শুরু হবে, তাই জন্য আমি ওকে পড়াতে বসিয়ে দিয়েছি। তো ওকে বললাম তুই পড়, আমি স্নান টান করে এসে পড়াতে বসবো। কী বলো তো, ওকে কাছে নিয়ে বসলে তবেই ও একটু সুন্দর করে পড়ে, নাহলে ওই একা পড়তে বসতে চায় না, যেটা একদম বাজে অভ্যাস। তাই জন্য ওকে বললাম তুই আগে পড়াটা রেডি কর, তারপরে এসে আমি পড়াটা বুঝিয়ে দেবো, পড়াটা ধরে নেব, তাহলে কী হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, এখানে ছাদে চলে এসেছি। শাশুড়ি মার ওই শাড়িটা ছিল, সেটাকে তুলে নিতে এসেছি। আর রোদ, আর সত্যি কথা বলতে বন্ধুরা, রোদের মধ্যে একদমই আসতে ইচ্ছা করে না, কিন্তু আকাশটা এত সুন্দর থাকে না, তখন আর রোদ কি কিছুই মনে হয় না। একটু একটু হাওয়াও দেয়, সাথে আকাশের এত সুন্দর রূপ। সব কাজের ফাঁকে ছাদে আসি আর আকাশটাকে দেখি, তখন কিন্তু বেশ মনটা ভালো হয়ে যায়। তো প্রতিদিন এটা একটা যেন আমার রুটিনের মধ্যে পড়ে যায়, মানে পড়ে গেছে আর কি, এসে একবারখানি করে ছাদটাকে, সরি আকাশটাকে দেখার এত ভালো লাগে কি বলবো। সত্যি ভগবানের কীরকম সৃষ্টি, তাই না? আকাশ প্রতিটা ওয়েদারে এক এক রকম ওয়েদারে এক এক রকমের হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আর এখানে সিধু তো পড়তে বসে গেছে, আমিও স্নান টান সেরে সিধুর কাছে চলে এসেছি পড়াতে। তো ওকে একটু পড়িয়ে নিই, প্রথমেই আছে ওর ম্যাথ, তো ওগুলোই একটু প্র্যাকটিস করাতে হবে, কারণ চ্যাপ্টার বা সিলেবাস যাই বলো না কেন প্রচুর আছে অঙ্কের সিলেবাসটা। আর প্রথম দিনকে অঙ্কটা দিয়ে দিয়েছে, একদিকে সুবিধা কী বলো তো, যে হাতে অনেকটা সময় থাকবে, অন্যান্য পড়ার সাথে অঙ্কটাও সুন্দরভাবে প্র্যাকটিস হচ্ছে। জানি না পরীক্ষায় কী রকম কী করবে, তবে সুন্দরভাবেই প্র্যাকটিস করিয়েছি। আর এখন যেহেতু ম্যাথ টিউশান যায় আর কি ম্যাথের, তো সেই হিসাবে অতটা ওর অসুবিধা হয় না। আর একটু চঞ্চল বা একটু মনোযোগের অভাব, প্র্যাকটিসটা কম করে, তার জন্য একটু অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, অনেকটা সময় কেটে গেছে, তখনও দেখলাম যে শাশুড়ি মা পুজো করতে আসেনি, ভাবলাম শুয়ে ঘুমিয়েই গেছে, মনটা মানছিল না। তো সিধুকে বললাম তুই একটু একাই পড়, আমি চট করে গিয়ে সেবাটা দিয়ে আসি ঠাকুরকে। আসলে স্নান করেই চলে আসতাম, ভাবলাম হয়তো শাশুড়ি মা দিয়ে দেবে, জানে আমি সিধুকে পড়াবো, কিন্তু কোনো রকম পুজোর আওয়াজ পেলাম না। 12টা ওপর বেজে গেছে, মনটা মানছিল না। তো ভাবলাম আগে ঠাকুরকে সেবাটা দিয়ে দিই, দিয়ে তারপরেই আর কি সিধুকে পড়াতে আসবো। আসলে আমাদের মেয়েদের এরকমই হয়, একদিকে করি তো আর একদিকের ভাবনাটা কাজ করে, কখনোই স্থিরভাবে একটা কাজে আমরা মন বসাতে পারি না। বিশেষ করে আমি তো পারি না, মানে ওই কারোর উপর ফেলে রাখবো, সে করবে, তার অপেক্ষা করব, এই জিনিসটা ঠিক আমার আসে না।
তো এরই মধ্যে বন্ধুরা দিদি এসেছে, ও এইখানে আমাদের বাড়ির কাছে একটু সেরা জিম বলে একটা জায়গায় মানে ব্যায়াম করতে আসে। আর দেখো কত কিছু এনেছে আবার রান্না করে। ওইটা মাছ আলু ডাঁটা দিয়ে একটা তরকারি, বড়ি দিয়ে আর কি। আর এটা ওই মোচাকে গোল গোল করে কেটে কীভাবে চপ জাতীয় বানিয়ে, মানে মোচার কোপ্তাকারি টাইপের বানিয়েছে। আর এটা হচ্ছে শুশনি শাক, যেটা খুবই আনকমন আর রেয়ার, প্রায়ই হয় না আমাদের বাড়িতে বলতে পারো। আবার কিছুক্ষণ পর আমার ছোটো ননদ পাঠিয়েছে পলতা শাকের বড়া। তো একদম মুচমুচে করে সুন্দর করে ভেজে পলতা শাকের বড়া করে পাঠিয়েছে। ওদেরও আজকে বাঁধাকপি হয়েছে, তো দেখো একটু বাঁধাকপির তরকারিও পাঠিয়েছে। তারপরে পাঠিয়েছে মাছ, যেটা আজকে আমার বড়মশাই আনবো বলছিল মাছ, আমি বললাম যে আনতে হবে না, সিধুকে পড়াতে বসবো, রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করব। তো তিন রকম রান্না করলাম, হয়ে গেল 9 রকম, দারুণ ব্যাপার না? তো ইচ্ছা হলো আজকে থালাটা সুন্দর করে সাজাই একটা শর্ট ভিডিওর জন্য, তো সেটাই সাজাচ্ছিলাম। তো যাই হোক বন্ধুরা, মা অন্নপূর্ণার যদি আশীর্বাদ থাকে, ভগবানের ইচ্ছা থাকে, দেখবে কোথা থেকে কিছু না কিছু ম্যানেজ হয়েই যায়। ভগবানের প্রতি বিশ্বাসটা রাখতে হবে। ভেবেছিলাম আজকে শুধু ভাত, তো তার জায়গায় দেখো তিন রকমের বদলে 9 রকম আর কি রেসিপি থাকবে, 9 রকম পদ দিয়ে আজকে ভাত খাবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের আজকের ব্লগ কোথাও একটু ভালো লাগে, প্লিজ প্লিজ বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই পারলে একটু শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন বন্ধু হয়ে এসেছো আজকে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি করেছো তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সকলে আমাকে একটু সাপোর্ট করো, আমার এভাবেই পাশে থেকো। তো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন আরও একটা ব্লগে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।